আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বাঁধাকপি দিয়ে খুবই মজার একটা পাকোড়া তৈরি করে দেখাবো। এই শীতে কিন্তু সবার ঘরে কম বেশি বাঁধাকপি থাকে, আর সেটা দিয়ে ঝটপট কিন্তু আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু কুচি। এটা আমি গ্রেট করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ বাঁধাকপি কুচি। আমি কুচি করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ অথবা স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি আমি আধা কাপ বেসন। বেসন না থাকলে চালের গুঁড়া অথবা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। এবার আমি হাত দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে সময় নিয়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু মেশাতে মেশাতে একদম নরম হয়ে যাবে এবং কমে আসবে। এখন আমি এক টেবিল চামচ পানি মিশিয়ে দিচ্ছি, তাতে করে এটা মাখাতে আর একটু সুবিধা হবে আর একটু নরম হবে। বেশ কিছুক্ষণ মাখানোর পর দেখুন এটা অনেকটা নরম হয়ে এসেছে আর কমে গেছে। এখন হাতে নিয়ে অল্প অল্প করে বড়ার মতো করে আমি এগুলাকে তৈরি করে নিব। চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি আর চুলাটা কমিয়ে রেখে এখন আমি এই পাকোড়াগুলোকে ভেজে নিব। আমি একটা একটা করে চুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ার মাঝামাঝি রেখে এই পাকোড়াগুলো ভাজতে হবে। চুলাটা বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে বাহির থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এক সাইড এরকম ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে দিব। আর গোল্ডেন কালার হয়ে গেলে নিজের পছন্দ মতো কালার অনুযায়ী এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলা পাকোড়া তৈরি করে নিব। তো দশ মিনিটে কিন্তু আপনারা এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন বিকালের নাস্তা হিসেবে। খুবই ভালো লাগে চায়ের সাথে খেতে। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।